হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন ভারতের মহারাষ্ট্রে একটা জায়গা আছে যেখানকার মানুষ সাপের সাথে থাকে, তাও আবার বাড়ির ভেতরে। সে যত বিষাক্ত সাপই হোক না কেন, তারা স্বাধীনভাবে সেখানকার বাসিন্দাদের সাথে বাড়িতেই ঘুরে বেড়ায়। শুধু তাই নয়, সাপের কামড়ে এখনো পর্যন্ত কেউ মারাও যায়নি। আপনি বা আমি হয়তো পারবো না, কিন্তু মহারাষ্ট্রের সোলাপুর জেলায় শেতফল নামে এই গ্রামের মানুষরা সাপের সাথেই থাকে। এই জায়গাটার জলবায়ু খুবই শুকনো হওয়ার জন্যই নানান রকমের সাপ তারা বাসা তৈরি করেছে এই গ্রামে। ফলে প্রতিটা বাড়িতেই সাপ ঘুরে বেড়ায়। শুধু বড়রাই নয়, বাচ্চারাও সাপ নিয়ে এমনভাবে খেলে যেন সাপ তাদের বন্ধু। তবে প্রতিটা বাড়িতেই সাপেদের জন্য আবার থাকার আলাদা ব্যবস্থাও আছে, আর সাপেদের জন্য রাখা থাকে দুধ। আসলে এই গ্রামে একটি মন্দির রয়েছে। এই গ্রামের মানুষদের বিশ্বাস যে এই মূর্তি নাকি সাপে কাটা রোগীকে প্রাণে ফিরিয়ে দেন প্রতিবার। আর এই বিশ্বাসের উপর ভর করেই সাপেদের পোষ মানিয়ে তাদের সাথে জীবন কাটাচ্ছে এই শেতফল গ্রামের মানুষরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন।